লাইলা মেলাইলা।
ওরে
ছোটবেলায় কত নাচতাম, আসলে কাউরে তো বুঝাইবার পারি না যে আমি কি সুন্দর নাচি।
ইবা ইবা, তুমি তো একটা রাস্তা সাথে নাগাল বানাইছো। এই যে এ করো, এই যে এ করো।
তুমি নাগিন গাও, আমি বাজাই। ই
কেন কোমরের বিছা হইলা না ও আমার রসিয়া বন্ধু রে।
না, কেউ নাই। আমার নাতনিটা কি সুন্দর করে নাচে, আমিও কি কম পারি? আসলে বুইড়াটাই হলো খ্যাট খ্যাট করে দেখে নাচতে পারি না, তা না হইলে আমি দর্শক মাথায় রাখতাম। ছোটবেলায় কত নাচতাম, আসলে কাউরে তো বুঝাইবার পারি না যে আমি কি সুন্দর নাচি।
এই কি শুরু করে নিছ? বুড়া গেলে ভিন্নতি ধরছে নাকি?
না, ভীমরতি ধরবো কে? দেখো না আমার নাতনিটা কি সুন্দর নাচে, আর ছোটবেলায় কি আমি কম নাচতে পারতাম? একটু প্র্যাকটিস করতেছি। আসলে নাতনিটা তো আমার মতো হয়েছে, তাই না?
এই চুপ থাকো, প্র্যাকটিস করতেছে। কি এই যাত্রা দলে দেখছি নাচছে, আর এখন তুমি নাচো, বাড়িতে মান সম্মান বললে আর কিছু রইল না। যদি একটু গান গাইতে পারতা তাও না এক কথা ছিল যে না সুন্দর গান গাইতে পারে। আমি এই ছোটবেলায় কত রঙের রসের গান গাইতাম, আমার মতো যদি এরকম একটু একটু গান গাইতা তাহলে ভালো লাগতো, কি মজা লাগতো, কি নাচা আরম্ভ করছে। জুতের গা ভালো লাগে না, যদি পারো একটু গান শোনাও।
আমি তো গান জানি না, তাহলে এক কাজ করো, তুমি গান গাও, আমি নাচি।
আমি গান গামো?
হ্যাঁ
এই ছোটবেলায় গান গাইছি, এখন কি গান মনে আছে? আচ্ছা আমি গান গাই, নাচো। খায়রুল্লাহ তার লম্বা মাথার চুল, বিরল দাঁতের হাসি দিয়া পাগল করলি আমার গেল।
থামো, তোমার গান শুই না আমার হাসি পাইতেছে। আর নাচুম কি? এ কি নাচার গান? হ্যাঁ না, গানের তো কোনো সাইজই নাই।
তা তুমি নাচার গান গাও দেখি শুনি।
আমি তো গান জানি না, নাচ জানি, দেখবা।
না, তোমার এই বুইড়া ঢঙের নাচ আমি দেখবো না। যাও তাড়াতাড়ি রান্না বাড়া হয়েছে নাকি, খাবার দাও, হাত মুখ দিয়ে আহি।
দেখ, বুড়ার মধ্যে কোনো রসকস নাই। যাই, নাতনি নাচের স্কুলে যাইব, ওর সাথে যাইবার পারি কিনা, গেলে পরে নাচটা একটু শিখে আসবো।
লাইলা পরাণে মা, আমি ডান্স করি তা ভালো কথা, কিন্তু তুমি কেন এখন ডান্স করতেছো?
আসলে তোরে ওই যে নাচের ক্লাসে নিয়ে যায় না, প্রতিদিন ওইখানে নাচ দেখতে দেখতে আমারও জানি কিবা খালি নাচবার মন চায়, নাচের খালি জোক উঠে থাইকা থাইকা বুঝি না কি যে করি। তোর সাথে যদি আমিও নাচ শিখতে পারতাম না, কিন্তু তারা তো আবার আমারে ভর্তি করবো না।
আসলে মা একটা কাজ করা যায়, তোমার এই যে পায়ে এন থেকে না ওদের কাইটা দিলে তুমি ছোট হয়ে যাবা।
না তা কি হয় নাকি, পাও কাটলে তো আমি আবার পঙ্গু হয়ে যাবো, পরে তো আরো নাচতে পারবো না। আমি আগে একটু নাইসা লই, চুপ করে দাঁড়ায় থাক। লাইলা মে লাইলা।
ওরে
ওরে মারে, আমার মাজা গেছে।
আম্মা, আম্মা কি হইছে? উঠেন আম্মা, আপনি পড়লেন কিভাবে?
পড়লাম কিভাবে? তোমার নাচ দেখতে যাই তো আমি পড়ে গেছি।
হ্যাঁ, আমার নাচ দেখে পড়ে গেছেন গা, এত ভালো নাচতে পারে আমি আগে জানতাম না তো। আম্মা, নাচটা কেমন হইছে?
বৌমা, তোমার নাচা ভালো হয়েছে না খারাপ হয়েছে তা তো আমি দেখতেই পারি নাই। আমি কই কি, তোমরা কি নাচের স্কুলে যাইতেছো?
আম্মা,
তাইলে আমার একটু নিয়ে যাও না বৌমা, আমি একটু নাচ শিখতাম।
এটা কি কোন আম্মা, হ্যাঁ তো বুড়া মানুষ ভর্তি করে না, ওইখানে বুড়া মানুষ ভর্তি করার কোনো সিস্টেম নাই। আপনি এক কাজ করতে পারেন, আপনার নাতিন তো নাচ শিখতেছে, শুভার কাছ থেকে আপনি নাচ শিখতে পারবেন।
হ্যাঁ, একটা ভালো কথা কইছো বৌমা। কি রে শোভা, তুই আমার নাচ শিখাবি না?
না নাচ, আমি তো নাচই শিখি নাই, আমি তো শুধু মুদ্রা শিখতেছি। আমি নাচ শিখাতে পারব না।
আচ্ছা আম্মা শুনেন, শুভা যেহেতু মুদ্রা শিখতেছে, আপনার মুদ্রাই শিখাক, সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা কি?
হ্যাঁ, তো দাদির দুই একটা মুদ্রা দেখাই দিয়ে যাও তো, দাদি শিখতে থাক। দে শিখা
শিখামো, এই যে এবার করো, 1 2 3 4
করেন আম্মা।
1 2 3
6 7।
শুভা শোন, তুই যেমনি করে তো দাদির নাচ শিখাইতেছস, এমনি করে নাচ শিখাইলে তো হইব না, কদিন পরে তো দাদি মইরা যাইব, আর নাচই শিখতে পারবো না।
4।
তুই এক কাজ কর, ডাইরেক্ট নাচে চইলা যা, নাচ শিখাই দে।
ঠিক আছে। হি দাদি পারবা তো?
দেখা তো চেষ্টা করতে তো দোষ
হ্যাঁ,
কোন গানে নিব হেরাই তো আমার মাথায় আইতাছে না।
নাই।
মা কোন গানে নিব?
তুই যে গানে নাচ পারস ওইটাই শিখাই দে।
ডিজে নাগিন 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 নাগিনে ডান্সে নাচেগা,
নাগিন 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 নাগিন
ব্যাগটা কই লই।
নাগিন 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 নাগিন।
নাগিন নাগিন।
ওই এবার না তো,
তাইলে এভাবে।
এবার তুমি তো এক রাজপুরের সাথে নাগাল বানাইছো। এই যে এবার করো, এই যে এবার করো, এটাও
শুভা দেখতে আমারটা হইছে নাকি?
হ ওইসে না আমার তো দইবই। হ্যাঁ, নাগিন নাগিন, ওরে চশমা ঠিক থাকে নাকি? আবার আবার।
আচ্ছা শোভা শোন, এমনি করে নাচ করলে হইব না। শোন, তো নাচের স্কুলে দেরি হয়ে যেতেছে, তাড়াতাড়ি এক ক্লাসে নিয়ে যাই। আর আম্মা আপনি এই মুদ্রাটা শিখতে থাকেন, শোভারে আরো কিছু শিখাই আনি, তারপর আবার আঙ্গুরে শিখাবো নি।
এই যে দাদি, খালি এবার করে থাকো না, এই যে এবার দিবা।
কি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
বাইরে যে মুদ্রাটা দেখছো তো, এই বুঝছো কস দেহে দেখি।
এই
হইছে হইছে, আহো
আম্মা ভালো করে শিখেন, আমি শোভারে নিয়ে নাচের ক্লাসে গেলাম।
আচ্ছা ঠিক আছে।
আসার পরে কিন্তু আবার দেখবো এটা কেমন করলেন।
আহো।
দূর, আজকে আমার রান্না বাড়া বন্ধ, আমি খালি আজকে প্র্যাকটিস করি। আরে নাগিন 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 নাগিন
না
এই দাঁড়াও, কি ব্যাপার? এই কই যাইতেছ?
নাগিন, উস।
কে নাচের ক্লাসে নিয়ে যাই শোভারে?
তোমার না বলছি, এই বলছি না নাচানাচি বন্ধ। এই তোমার না বলছি নাচের স্কুলে ভর্তি করে দিও না।
এটা কি কইতাছো? নাচ করা তো ভালো।
চুপ করো, আগে লেখাপড়া তারপর অন্য কিছু।
কে লেখাপড়া তো করাই, আমার সব দিকেই খেয়াল আছে। আর শুনো, তুমি যদি একবার নাচ করতা তাইলে বুঝতা যে নাচ করতে যে কি যে ভাল লাগে। আমি সবার সাথে গিয়ে বসে থাকি না ক্লাসে, ওগুর নাচ দেখে তো আমারই নাচবার মন চায়।
তুমি কিন্তু ভালো করে জানো আমি এই সমস্ত জিনিস পছন্দ করি না। আমার সামনে কখনো এই একটা থাপ্পড় মারুম একবারে। আমার সামনে জানি কখনো নাচানাচি না হয়। এই ঘরে চলো, আমার খাবার দাও, আর ওই বিকালে সবার মাস্টার আসবো।
কি মাস্টার আইবো? মাস্টার 3 দিন পড়াইবার কও, পড়াইতে হইব না। নাচ আগে না পড়ালে আগে? হ্যাঁ
বাবা, আসলে কি তুমি না দেইরা বেসাল পারো, যেই দেইরা বেসাল দেয় আমার ভালো লাগে না, নাচতে কত ভালো লাগে, আর তুমি সেই নাচটাই পছন্দ করো না।
চুপ কর, বেশিরভাগ নয় গেছো কেন? হ্যাঁ
দেখো, তুমি মায়ের সাথে রাগ দেখাইবা না, তুমি ঘরে যাও, একা একা ভাত নিয়ে খাওগা। মায়ের আগে নাচ শিখিয়ে নিয়ে আহি। চল শোভা, তো নাচের ক্লাসে নিয়ে যাই, সরো।
এই যাবা না কিন্তু। চিন্তা করছো? হ্যাঁ, মায় যায় মেয়ারে নাচ শিখাবার নিগা। হ্যাঁ আমি আর কি করি? এর একটা ব্যবস্থা করো লাগবো। আসুক, আজকে যাইতেছে যাক, কালকে দেহমনি।
কিরম লাগে না মিজাজটা? ঘরে তো নাই, ভাতও বাড়ে নাই। এই কই গেলা? হ্যাঁ কইলাম যে আমি আত্মক দিয়ে আহি, মানে কোন হানেই দেখতাছি না। মিজাজটা কিরম খারাপ লাগতাছে।
নাগিন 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 টুকরা হাই না।
নাগিন, হ্যাঁ ভালোই আছিল তো নাগিন নাগিন। থাম লাগে, তুমি নাগিন গাও আমি বাজাই, ই খুব ভালো লাগবে না? হ্যাঁ
রাগ করতেছো কেন? ওই যে শোভা যাওয়ার সময় আমারে এই নাচটা শিখাই দিয়ে গেছে, তা আমি আবার প্র্যাকটিস করতেছিলাম, যদি ভুলে যাই।
তো ভালো হয়েছে, সবারে কও তোমার এই নাগিন শিখাইবো আর আমার বিন বাজনা শিখাইবো, তাহলে আমার আর কোনো কিছু লাগবে না। আমরা হাটে মাঠে ঘাটে নাচা দেখামু, গানা দেখামু, সবই হবো।
তুমি কি আমার সাথে ফাইজলামি করতেছো?
না তোমার সাথে আমি ফাইজলামি করবো কে? তোমার লগে কি আমি ফাইজলামি করতে পারি?
চাচা কি নিয়ে কথা হইতেছিল?
আর কি কমু, এই যে তোমার চাচি বুড়া বয়সে না শিখার মতলব ধরছে, নাতিনও নাচে, এই দেখা এই নাতিনের দাদিও নাচে।
ও তা
নাচ তো শরীরের জন্য ভালো, খারাপ কিছু না। সেকেন্ড গেছে।
তা ঠিক আছে। মা সিমরান,
হ্যাঁ কি হইলো চাচি?
আমি কই কি, আচ্ছা ধরো আমাদের মতো বয়স্ক লোকের নাচ শিখায় না কেউ?
শিখাইবো না মানে 100 বার শিখাইবো, 1000 বার শিখাইবো, কিন্তু এইটা লাগবো।
এটা কোনো সমস্যা নাই, যা লাগে লাগুক, তা তো নাচ শিখলাম।
হ্যাঁ চাচি এখন তো কইতেছেন যা লাগুক লাগুক, কিন্তু 1 টাকা 2 টাকা না, 10,000 টাকা লাগবো প্রতি মাসে।
কোন অসুবিধা নাই, কোন অসুবিধা নাই। 10,000 না লাগলে 20,000 টাকা দিব। আর একটু মন ভইরা নাচটা শিখাও, মরার আগে একটু নাচ শিক্ষা মরুক।
কিন্তু চাচি এখন তো আপনার ওখানে নিতে পারবো না, যে না শিখায় সে বাপের বাড়ি গেছে। এক কাজ করি, আপনার আমি না শিখাই।
মা সিমরান, তুমি নাচ পারো? আগে তো কও নাই।
চাচি আপনি যে কি কর না, আমি তো জ্যাকসনের আমল থেকে নাচ শিখছি আর এখনো নাচতাছি,
তাই নাকি? তাহলে আমার একটু শিখাও না।
এখনই শিখামু।
আচ্ছা আচ্ছা, শিখাও শিখাও। আমার খাওয়ানোর ভাত তো তুমি বাইরে দিবে না, আমি বাইরে খেয়ে আনুই।
হ্যাঁ যাক, জায়গাটা ফাঁকা হয়েছে, এখন দুজনে নাচতে শুরু দেবো।
তুমি শিখাও, আমি দেখি।
শুরু করেন। আপনাদের কি নাচটা নাচছিলেন প্রথম? তাইলে ওইটাই দিয়ে শুরু করি।
নাগিন নাগিন
আহেন চাচি,
তুমি করো, আমি আগে দেখে লই, তারপর আমি।
চাচি এই পাশে আসেন, আমি একা একা নাচতে পারবো না, আর একলা নাচে জো করে না, আপনিও শুরু করেন আমিও। হ্যাঁ রেডি? নাগিন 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 নাগিন। চাচি নাচতে ভালো লাগতেছে না, আর সাপের নাচ তো সাপের সারা জানি কেমন খালি খালি লাগতেছে। এক কাজ করা দরকার, একজন যদি বিন বাজাইতো আর আমরা নাচতাম সেই হইতো।
সেই হইতো না? ও বুঝছি, এক কাজ করি, তোর চাচা তো খালি আছে, তারে নিয়ে এসে সাপুড়ে বানাই আর আমরা নাচি।
চাচি কথাটা তুমি একদম খারাপ কও নাই, কিন্তু চাচা গাইবো।
আইবো আইবো, ডাকি চল।
হ্যাঁ চাচা, ও চাচা তুমি কোনে গেলা?
কই গো, কই গো, তোমার কি ভাত খাওয়া হয়েছে নাকি? আসো আমরা সবাই মিলে একটু নাচি।
ইস রে, এখন নাচের যুগটা উঠছিল। চাচা, ও চাচা,
চল চল, ডাইকে নিয়ে আসি।
চলো চাচি।
কই গো, আসো আমরা নাচি।
চাচা
কি চলেছে? আরে বা, এই যে চুমকি চলেছে গানটা তুমি পারো না?
হ্যাঁ পারি তো।
কও।
কি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে।
চুমকি চলেছে একা পথে, কি হলে দোষ তাতে?
শোভা শোন, আজকে আমার যে খুশি লাগতাছে বুঝছস, তোর স্যারে তো আমার ভর্তি করছে তোদের ক্লাসে, এখন তে আর একা একা নাচ করতে হইব না, তোদের সাথেই নাচ করতে পারবো আমি। শোন, আমি খুশি হয়ে কালকে তোর স্যারের জন্য মিষ্টি কিনা নিয়ে যাবো আমি।
আচ্ছা ঠিক আছে, আহো তাইলে এই খুশিতে আমরা একটু নাচা নেই। হ্যাঁ কি না, এটা তো আমি নাচা হয় না।
ও আমার রুশিয়া
চুমকি চলেছে কও।
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, কি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ
চুমকি চলেছে একা সঙ্গী হলে
আরে তোমরা কই খুশি হয়েছে তোমরা?
করো না। হ ভাই, আজকে না আমি নাচের ক্লাসে ভর্তি হইছি, আর আমার মেয়েও ভর্তি হইছে, আমরা দুই মা মেয়ে নাচ শিখি।
হ্যাঁ।
আরে এটা আবার কেমন নাচ, কই শিখায়?
কে নাচের স্কুলে? আচ্ছা, আপনিও কি ভর্তি হইবেন নাকি? হ্যাঁ
আরে না না না, বুঝা বেড়া নাচের স্কুলে তো ভর্তি করে না, তুমি আমার সাথে যাও দেখা খালি তোমরা ভর্তি করছে। এই আপনি ভাগে থাকেন, ভাগে থাকেন।
হ্যাঁ, আমিও তো ভুলে গেছিলাম যে বয়স্ক মানুষ আসলে ভর্তি করে না।
হ্যাঁ
শোভা, আচ্ছা ভাই শুনেন, আপনার একটু ফ্রি ফ্রি নাচ দেখাই, হ্যাঁ দেখবেন যে কেমন হয়েছে নাচটা।
হ্যাঁ, চুমকি চলেছে
চুমকি চলেছে
এই থামেন আপনারা, এই একটাই নাচ শিখছেন, আর কোন নাচ শিখেন নাই?
একা পথে। না, হ্যাঁ হ্যাঁ, অনেক নাচ পারি আমরা, অনেক।
শিখছি ভাই, পারি তো। হ্যাঁ
রসে রসে কেন নাচ পারেন? ও আমার রসিয়া বন্ধু রে।
বন্ধু রে, পারি তো ভাই, তুমি কেন কোমরের বিছা হইলা না? ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না?
আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না?
ভাই হইছে না?
হ্যাঁ সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
ভাই আপনি না ভাই, আপনিও তো অনেক সুন্দর নাচ পারেন, আপনার কাছে এই নাচটা শিখলাম।
আপনি আরেকবার নাচেন সে। হ্যাঁ।
আপনি আবার কোন স্কুলে নাচ শিখছেন?
আমি যে স্কুলে শিখছি সে স্কুলে আপনারা যেতে পারবেন না।
ও তাহলে আর একটু নাচ দেখাই থাকেন।
না আর শিখেন লাগে, আর দেখান লাগবো না আমারে, আমি যাই, আমার অফিসের সময় হয়ে গেছে।
এই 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 দাঁড়ান, একটু নাচ দেখাই পরে এই এই
না না আমি যাই গিয়া বাবা।
শুভা চল আমরা একাই নাচি।
দেখছো,
কি জানি গানটা কইলো? ও আমার রসিয়া, ও আমার রসিয়া বন্ধু রে,
ও আমার রসিয়া
দেখছো বেলা কয়টা বাজে, এখন তো নাচের ক্লাস থেকে আসার খবর নাই। আজকে আসুক, আমি অফিসে যাবো।
ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা?
এই এই কোমরের বিছানা না, না এই আমি অফিসে যাবো, তোমার খেয়াল নাই?
বন্ধু রে।
কয়টা বাজে এখন?
শুনো, একটা খুশির খবর আছে, আমি না নাচের ক্লাসে ভর্তি হইছি, তোমার কিন্তু টাকা দিতে হইব আজকে।
টাকা দিতে হবো? হ্যাঁ টাকা টাকা দিয়ে হইতেছি। হ্যাঁ টাকা দিতে হবো, হ্যাঁ টাকা দিতে হবো। এই যে একটা চর মারুম, সংসার থেকে কোনো মনোযোগ নাই, খালি নাচ আর নাচ। দুই মার যে শুরু করছো নাচ না
তুমি আমারে মারো কে?
মারুম না, বাড়ি থেকে খাইতে দেবো। মা বাবা
আম্মা আব্বারে ডাকো কে আবার?
ডাকুম কে?
কি হয়েছে তুষার, ডাকতেছস কে?
কি হইছে? আরে ডাক্তার কে? আমার মনে হয় তোমার নাচের স্কুলে ভর্তি করে দিব।
চুপ করো, বহুত হইছে। এই শোনো, আমি এই বোনের সংসার করুম না, যে নাকি আরে নিজে মেয়েরা নিয়ে নাচের ক্লাসে যায়।
হ্যাঁ ঠিকই কথা কইতাছস, আমিও তোর মায়েরে বাদ দিমু। তুই জানস তোর মায়ে আমারে সাপুরিয়া বানাইছে, ও নাগিন নাচে আমারে কয় সাপুরিয়া ও, কিরম মিজাজটা খারাপ হয়।
বাবা তুমি কি করো? তুমি এগুলো ঠিক করতে পারো না? তুমি হলো বাড়ির মুরব্বী, তুমি যদি ঠিক না করতে পারো তাহলে কেন করবো কাউ?
হ্যাঁ ঠিকই কইছস, এতদিন কিছু কই নাই যে দেখি তাও নাকি ঠিক হয়, অন্তই ঠিক হইতেছে না। আরে নিজের ভাত যদি নিজেই বাইরে খাইতে হয় তা তোমার দিয়ে কি করবো আমি? যাও তুমি তোমার বাবার বাড়ি যাও, তোমার এই বাড়িতে থাকার লাগবো না।
শোনো, তোমারও বলতাছি, সবার রাইখা তুমি বাপের বাড়ি যাবা।
ওগো, এবারকার মতো তুমি আমারে ক্ষমা করে দেও, আমি ভুল করছি। এখন থেকে কথা দিতেছি তোমাদের সবাইরে, আমরা এখন থেকে নাচানাচি ফালাফালি আর করবো না, মন দিয়া সংসার করবো।
হ মা, তোমাগো এত নাচানাচির দরকার নাই, আমি বলতেছি আমি নাচব। হ
না শোভা, এখন থেকে আমি নিজেও নাচবো না আর তোরেও নাচতে দিব না। তোর নাচের স্কুলে যাওয়া বন্ধ, এখন থেকে মন দিয়া পড়ালেখা করবি।
কি? আচ্ছা।
ওগো আমি বলি কি, আসলে আমি ভুল করে ফেলাইছি, আমিও বুঝবার পারি নাই। ঠিক আছে, এখন থেকে আমি সংসারের দিকে মনোযোগী হবো, আর নাচ গান করবো না।
হ আব্বা, নাচুনি পরিবার হওয়ার থেকে সংসারী পরিবার হওয়া অনেক ভালো, যে সংসারে সুখ থাকবো, শান্তি থাকবো। আম্মা আসেন, সংসারে যে কাজগুলো আছে দুজনে মিলে কইরা লাই।
চলো বৌমা।
মা শোভা চলো, তোমার স্যারের কাছে দিয়া জায়গা, আমি অফিসে যাবো বাবা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে দাদা, এটা তুমি রেখে দাও।
আসো
হ্যাঁ।
আচ্ছা যাক, এতদিনে যে সংসারে শান্তি ফিরে আইছে এইতেই ভালো।
আসো।
আল্লাহ পাক তোমার কাছে হাজার হাজার শুকর, আমার সংসারে যে শান্তি ফিরাই দিছে।
<laughs>